বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো গাটি কচু দিয়ে চিংড়ি মাছ। তো গাটি কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এখানে আড়াইশো চিংড়ি মাছ নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি নুন হলুদ মেখে নেব। তো প্রথমে দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু মাছটাকে আমি মেখে নেব। তো মাছটাকে দেখুন মেখে নিয়েছি, এটাকে এবার আমি সাইডে রেখে দেব। এখানে দেখুন আমি আড়াইশো গ্রাম গাটি কচু আর কয়েকটা ছোট আলু আমি নিয়ে নিয়েছি। তো গাটি কচু আর আলুটাকে আমি প্রেশার কুকারে দিয়ে একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, সিটি দিয়ে নিয়েছি। আমি মাত্র দুটো সিটি দিয়েছি। তো এখন আমি এই সেদ্ধ গাটি কচুটা আর আলুটাকে ছাড়িয়ে নেব। দেখুন সেদ্ধ করে নিলে কিন্তু ছাড়াতে সুবিধা হয় আর তরকারির টেস্টটাও কিন্তু ভালো হয়, অন্তত গাটি কচুতে। তো এগুলোকে পুরো পুরো এখন আমি ছুলে নেব। তো দেখুন বন্ধুরা, পুরোটাই ছুলে নিয়েছি। তো এবার গাটি কচুটাকে আর আলুটাকে আমি একটু ছোট ছোট পিস পিস করে নেব, মানে খুব বেশি বড় তো তার জন্য তো একটু একটু পিস করে নেব। আপনারা কেমন সাইজে নিচ্ছেন তেমন সাইজের, মানে ছোট করলে করতে পারেন, না করলেও না করতে পারেন। তো আমি একটু ছোট করে কেটে নিচ্ছি গাটি কচু আর আলুটাকে। তো দেখুন বন্ধুরা, ছোট ছোট করে পিস পিস করে নিয়েছি গাটি কচু আর আলুটাকে। তো এটাকেও সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা জার। তো জারের মধ্যে আমি একটু মশলা রেডি করে নেব এই তরকারিটা তৈরি করার জন্য। তো দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি একটু আদা কয়েক ইঞ্চি, দুটো কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দুটো টমেটো আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচের মতন গোটা ধনে, আর একটুখানি দিয়ে দেবো আমি, তো দেড় চামচের মতন গোটা ধনে। তো এবার আমি এটাকে একটা মশলা বেটে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে মশলাটা পুরো বেটে রেডি করে নিয়েছি। তো এটাকেও সাইডে রেখে দিচ্ছি। আবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার রান্নার পর্যায়ে চলে যাব। তো কড়াইতে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে একটুখানি তেল। তো তেলটাকে একটু গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো এটাকে।
তো দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। তো এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি মাছগুলোকে। তো দেখুন বন্ধুরা, মাছগুলো সবাই যে তুলে নিয়েছি। এবার ওই একই কড়াইতে আমি আবার তেল দিয়ে দেবো। কড়াইটাকে আর ধুলাম না, তো তেলটাকে একটু গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়নে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো ফোড়নটাকে একটু হতে দেবো। দেখুন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দেবো। সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো এবার মশলাটার মধ্যে আমি একটু অন্য মশলা দিয়ে দেবো। তো এটা এখন কষা হবে খুব ভালো করে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো হাফ চামচের মতন, লঙ্কার গুঁড়ো, হলুদ হাফ চামচ, পরিমাণ অনুযায়ী লবণ। তো আমি দেড় চামচের মতন লবণ দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে একদম তেল বেরোনো পর্যন্ত কষিয়ে নেব। এটাকে একদম এখন খুব একদম খুব সুন্দর করে তেল বেরোনো বেরোনো পর্যন্ত কষাবো। পরিমাণ অনুযায়ী লবণ। তো আমি দেড় চামচের মতন লবণ দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে একদম তেল বেরোনো পর্যন্ত কষিয়ে নেব। এটাকে একদম এখন খুব একদম খুব সুন্দর করে তেল বেরোনো বেরোনো পর্যন্ত কষাবো। তো দেখুন বন্ধুরা, পুরো মশলাটা কষানো হয়ে গেছে, একদম পুরো তেল বেরিয়ে মানে তেল বেরিয়ে গেছে, আর আর কষাবো না। তো এবার আমি এই পর্যায়ে এখন যে গাটি কচুটার আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখন এটার সঙ্গে আমি পাঁচ মিনিট একটু কষিয়ে নেব, খুব ভালো করে কষাবো এটাকে এখন একটু। তো দেখুন বন্ধুরা, গাটিতে কচুটা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম তো সেই মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে এর সঙ্গে একটু কষিয়ে নেব যা দু মিনিট।
তো দেখুন বন্ধুরা, মাছের সঙ্গেও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি একটু পরিমাণ অনুযায়ী। তো দেখুন জল দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে আমি এটাকে, তো বন্ধুরা একটা ঢাকা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, এটাকে দশ মিনিটের জন্য একটু রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে। আর এটাতে কিন্তু একটু ঝোল রাখতে হয়, না হলে এটা শুকিয়ে পরে কিন্তু একদম ঝোলটা টেনে যায়। গাটি কচুতে কিন্তু ঝোল টানে। তো দিয়ে দিচ্ছি এই পর্যায়ে দুটো কাঁচা লঙ্কা গোটা, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। তো এবার এটাকে একটু মিশিয়ে নিয়ে, তো মিশিয়ে আমি নিয়েছি। জাস্ট দু মিনিট আমি একটু কম আঁচে রেখে দেব। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন জাস্ট অসাধারণ হয়েছে দেখতে। আর এটা এইটা যদি থাকে গরম গরম ভাত, মানে এক থালা নিমেষে উড়ে যাবে, কোনো কথা হবে না। তো আমি একটু ঝোল অবস্থাতেই নামাচ্ছি, কারণ এটা একদম এই কচুর গাটিটা দেওয়া তো আলু দেওয়া তো জলটা পরে না একদম টেনে যাবে। তো বন্ধুরা এখন আমি এটাকে সার্ভ করে নেবো। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু আর একটু ঝাল ঝাল হয় এই রেসিপিটা। তো আপনারা যেমন ঝাল পছন্দ করেন তেমন দেবেন। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।